আল্লাহর দরবারে কাদের মওলা চাই মওলা চাই যদি এটা আপনার দিল থেকে হয়ে যায় আল্লাহ বলবেন কে মুহাম্মদ সেวะয়া दुनिया तो हम दे रहे ये जहां है ये चीज लोहे कलम दे दे

আর জেগের মধ্যে পড়ে নিজের জাম দিয়ে দিয়েছে হুজুর বললেন তুমি একটা কয়েক কাজ করো বড় ধরনের সুবহানাল্লাহ পার্টি বিছিয়ে দাও ওই পার্টির উপরে সিন্নি গুলোকে আজরাও আমার বিড়াল ও দুনিয়ার বিড়ালের মতো নয় দুনিয়ার লোকের বাড়ির বিড়ালের মতো নয় আমার বিড়ালের রব সুবহানাল্লাহ ও আবুদ বিড়াল নয় আমার বিড়াল যখন জান দিয়েছে এর ভিতরে হিকমত ভরা রয়েছে যেমন সিন্নি আজরানো হলো দেখা গেল দুই আড়াই পর্যন্ত সুবহানাল্লাহ সাপের কাটা সিন্ধুর ভিতরে

রোজা রেখে দেখিয়ে দিতে হবে ভালোবাসা সুদ ছেড়ে দেখিয়ে দিতে হবে ভালোবাসা মা বাপের সঙ্গে সুন্দর ব্যবহার করে দেখিয়ে দিতে হবে আজ সুবহান মসজিদের ইমাম হন কিংবা মাস্টার হন কিংবা প্রফেসর হন কিংবা ডাক্তার হন সুবহান আল্লাহ একটা কোয়ালিফাই হলো যেমন একটা জায়গা স্তরে পৌঁছে গেল অমনি বিবাহ বাপ ধুমধাম করে দিল বিবাহ দেওয়ার পরে আল্লাহ পাকের কাছে চাই যে আমার ছেলে একটা সন্তান হোক আমার ছেলের একটা সন্তান হোক আল্লাহ যেমনই সন্তান দিলেন কন্যা কিংবা পুত্র ওই নিয়ে দূরে চলে গেল কেউ সুবহান আল্লাহ কেউ নিউ মালদা কেউ সুবহান আল্লাহ দার্জিলিং কেন এত দূরে কেন বলে ছেলের পড়ার জন্য চলে এসেছি বলে তাইলে ওই বুড়া বুড়ির কি হবে

আমার একজন তিনি বলতেন যে এককালে আমার চানা ছিল তখন ছিল এখন আমার চানা আছে কিন্তু দাঁত মানে এককালীন আমার পয়সা ছিল না বাপ মা ছিল। কিন্তু আমি যখন রোজগার করতে লাগলাম আমার বাপ ইন্তেকাল করে তোমাদের বাপ মাদের আছে তারা বাপ মায়ের সঙ্গে সুন্দর ব্যবহার করবে নিজেদের জীবনকে সুন্দর করে সাজান পলার মধ্যে ত্রুটি বিচ্যুতি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিক লাজিম আজকে সমস্ত বক্তব্য আমার সারাংশ হলো মুহাববতে রাসূল रिदय ए जगह दिए दिन, सकल जिनी अपेक्षा नबीर मोहब्बत के प्रधानन दिए दिन। अस्सलाम वालेकुम रहमतुल्लाह बरकातहू আমরা কয়েক বছর ধরে হুজুরকে আমরা নিয়ে আসছি আপনারা প্রত্যেকেই চিনেন হুজুরকে হুজুর নিজের গ্রামে একটি মাদ্রাসা খুলেছেন এখন বর্তমানে হিফজে কোরআন হাফিজে কোরআন এর জন্য মাদ্রাসার বিল্ডিং তৈরি হচ্ছে সাইডে কিছুদিনের মধ্যে ছাদ ঢালাই হবে এই ঢালাই জন্য আপনারা যে যা পারবেন পঞ্চাশ একশো দুশো পাঁচশো এক বস্তা দুই বস্তা সিমেন্ট যা পারবেন হুজুরের কাছে এসে দিয়ে যান এবং মুসাফা করে যান ততক্ষণ পর্যন্ত জুবাইর আলম একটা নাত পড়বে নাতটা পড়তে পড়তে হুজুরের হাতে দিয়ে যান এবং হুজুরের সাথে মুসাফা করে যান اللهم صل على سيدنا مولانا محمد وعلى اللهم صل على सै देना मौलाना मोहमार लाल सैयद देना मौलाना मोहम्मद देखो ना न ना जा না জান তোমার হোসেন কাটিয়েছে করদান বলুন সুবহানাল্লাহ দেখো না জান শোনো না জান তোমার হোসেন काटिए छे गर्दान दिए छे जान दिए छे प्राण राखित इसला मेरि शान दुध धर शिशु अली आसे घर বড় পিয়াসা ছিল দুধের শিশু সেয়া সেগার বড় পিয়াসা ছিল ষাষ্ট মিন করে তারা পানি তারে নদী করে তারা পানি তারে নদ হেজগি তুলিয়া বেরিয়ে গেল কোচি প্রাণ দেখো না যান সন না জান তোমার হুসে কাটিয়েছে করে দার যত দিন রবে গড়া এ দুনিয়া দারে যত দিন রবে सोस कर भदीबे जा तो उम्मत तो मारी सोस कर भलाई का बे जा तो उम्मत तो হয়েছে যারা শহীদ দেখো না না জান না না তোমার হোসেন কাটিয়েছে গর্দান দিয়েছে জান দিয়েছে নাখিতে ইসিলা মেরি শান দেখো না না জান সুনো না না জান তুমার সের কটিয়ে দরদান আলাহমা সলে আনা মেয়েদের মধ্যে থেকে কেউ দিলে কোনো একজন ছেলে গিয়ে উঠে নিতে পারে ন सही तया जम जहा में कोई हुआ नहीं है हुसै नौ शहीद शहीदया जम जहां से जैसा जैसा शहीदया जम पुकार पास सुन सकी ना। मैं पानी लाता तू घो गोपी कार सुन सकीना मैं पानी लाता तू बोपीना कटे बाजू है सीना कटे बाजू है सीना अभी मेरा सर कटा नहीं है हुसैनौ जैसा शहीद तया जम हुसैनो सज दे में जाके बोले नहीं हैज नहीं है को हुसैनो सज दे में जाके बोले नहीं खुफे मदीने नहीं हुसैन नौ सजदे में जाके बोले लैन है यजीद मैं है कोफ़े मदीने वालों गवाह है रहना मदीने वालो गवाह है रहना नमाज मेरी कजान नहीं है हुसैनो जैसा दया जम जहाँ में

পাঁচ হাজার সাতশো আঠাশ টাকা আপনারা মাদ্রাসার জন্য যে টাকাটা দান করলেন পাঁচ হাজার সাতশো আঠাশ টাকা

यार सो लल्ला गो आमार दयार ना, ना जान चोल करबला रे मैदान हमारे करो एहसान इस्लाम रहो पहचान सलाम नयका या रसोल सलाम आ नया या ही सलामा सलवा तुल हाबे बेया या रसूल अल्लाह नबी को सलाम हजार बार मोराजे ओ ते गुण हैगा कुछ

صلوات الله عليك الصلاة والسلام عليك يا رسول الله صلى الله عليك في ذاك اليوم بلغ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الكافرون لا عبد ما تعبدون ولا عبد ما عبدون ما عبد ولا نعبد ما عبد ولا عبد ما عبدون ما عبد لكم دينكم واليدين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن الله كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يقل الله بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق من شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك

الذين نعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم الف الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على من ربهم وأولئك هم المفلحون إله إله واحد لا إله إلا هو الرحمن الرحيم إن رحمة الله قريب من المحسنين وما أرسلناك إلا رحمة للعالمين ما كان محمد رحمة من ذلك ولكن ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما إن الله وملائكته या जोल लदीना मु अलैहि व सल्लीमा इको করে দিতে পারি

اللهم آمين سبحان الله بحمده وعدد خلقه وزينة عرشه ومداد كلماته جزا الله أن محمد ما هو أهله يا الله رب العالمين تمي غفار تمي ستار تمي كريم تمي رحيم تمي يا أكوك সবাই মিলে প্রাণ ভরা ভালোবাসা নিয়ে যা কিছু পড়লাম শুনলাম ত্রুটি মুক্ত করে দয়া করে কবুল করল হাদিয়া ও নজরানা হিসাবে রসুলে পাক সহিবে লকের রোজা মবারকে দয়া করে পৌঁছে দাও দয়ামাই আমার নবী থেকে বাবা আদম আলি ইসলাম পর্যন্ত দরমিয়ান তমাম নবীয় রসুলের রোজা মারে কে পৌঁছে দাও प्रत्येक नबी देर प्रत्येक ईमानदार कॉम दे रोजा मारे के पहुंचे दो अमार नबी सल्लल्लाहु अलैहि वसल्लम एर तमाम साहबिया साहबाए दीन ताबेईन ताबे ताबेईन राशिदीन तमाम शहीदाइन शहीदाइन ए करबो वाला इमाम हसन हुसैन मोहसिन मोहम्मद हनफर दरबार दुआ करी पहुंचे या अल्लाह चार यार चार इमाम चार पीर चौदह खनवादा

যাদের জররা পরিমাণ মান আছে প্রত্যেক বন্ধ বান্দিদের কবরে তো ফাঁকে দয়া করে পৌঁছে দাও আল্লাহ সরকার গুলাম আলী পুত্র কন্যা সন্তান প্রত্যেকে রোজাকে দয়া করে পৌঁছে দাও রব্বুল আলমী আমরা যারা কাছে দূরে হাত উঠিয়েছি আমাদের যাদের পিতা মাতা নাই তাদের কবরে তো ফাঁকে দয়া করে পৌঁছে দাও যাদের মাতা পিতা দুনিয়াতে হায়াতে আছে তাদেরকে পূর্ণ মুসলমান বানিয়ে দাও ইয়াল্লাহ খাস করে আব্দুল জব্বার সাহেবের পিতৃকুলের পিতা মাতা মাতৃকুলের মাতা পিতা তাদের নিকটজন যারা ইন্তিকাল করে গিয়েছেন প্রত্যেকের কবরে তো ফাঁকে দেওয়া করে পৌঁছে দাও ই যারা দবারা বাহায়াতে আছেন তাদেরকে পূর্ণ মুসলমান বানিয়ে দ। ইল্লাহ আগামী কালের যে অনুষ্ঠান এই অনুষ্ঠানের পূর্ণ দায়িত্ব গ্রহণ করিও রাওনাক ময় করিও বাচ্চার শিফাতা করিও। য়াল্লাহ লম্বা হায়াতাতা করিও নে কামল করাতা অভিঞাতা করিও। ইয়াল্লাহ তার সঙ্গে সঙ্গে আমাদের সকলের ওপরে কণা বর্ষণ কর। মাওলা গত কয়েক দিন ধরে এই গ্রামে। তুমি তিন তিন বার পাঠালে মাওলা তোমারই নবীর মাদ্রাসা করার জন্য মাওলা তোমারই নবীর মেহমানদের মেহমান খানা করার জন্য যে ব্যবস্থাপনা করেছি এই গ্রামবাসী সকলে মিলে প্রায় পনেরো হাজারের অধিক যে অর্থ দান করেছে যারা যে উদ্দেশ্যে দিয়েছে মাওলা নেক আমলকে দয়া করে কবুল করে নিব